উল্টো দিকে যে কাজল শেখ আছেন তার অবস্থা আমি আপনাকে বলি যে একটি মামলায় তিনি হচ্ছেন এক নম্বর আসামি। দু হাজার পনেরো সালে একটি মামলা হয়েছিল, আপনাদের মনে আছে, তিনটে খুন, কুরবান শেখ হত্যা মামলা। সেখানে জিলাই শেখ বলে তার বাবা একটি অভিযোগ করেছিলেন তার ছেলেকে কাজল সহ বাকিরা খুন করেছে বলে। সেই মামলায় Kajal Sheikh is a chargesheeted accused. Chargesheet হওয়ার পর উনি ওখান থেকে অর্ডার করিয়েছিলেন হাইকোর্ট, যাতে ওয়ারেন্ট অফ অ্যারেস্টটা স্টে হয়, করে দেওয়া হয়েছিল। হাইকোর্ট পাঠিয়ে বলেছেন ট্রায়াল শুরু করো, যে তদন্ত করেছে সেই তদন্তে পুলিশ কাজল শেখকে ছাড় দেওয়ার কোনো কিছু পায়নি, পুরনো চার্জশিট বলবৎ রেখেছে। এখনও পর্যন্ত সেই মামলার ক্ষেত্রে কাজল শেখকেও গ্রেপ্তার করার ক্ষেত্রে পুলিশের অনেক সমস্যা দেখা যাচ্ছে, বরং পুলিশ সেখানে এক রকমের একতরফা ব্যবহার করে যাচ্ছে, মানে দুজনের ক্ষেত্রেই। কেন দেয়া হচ্ছে? এরা বাবু বলে, এরা মমতা ব্যানার্জি দল করেন বলে, এরা দ্বিতীয় একটা অন্য শ্রেণী তৈরি করেছেন যারা সাধারণ মানুষের থেকে একটু আলাদা।